নমস্কার, wishdom চ্যানেলে আপনাদের স্বাগতম। শীতকালে আপনার পা শুধু ব্যথা করে না, অনেক সময় পাথরের মতো শক্ত ও ভারী মনে হয়। প্রতিটা পদক্ষেপ যেন ভেজা কাদার ওপর হাঁটার মতো, আর মনের ভেতরে লুকিয়ে থাকে একটাই ভয়, একটা ভুল পা পড়লেই পড়ে যাবেন। আপনি ভাবতে পারেন এটা বয়সের কারণ, কিন্তু জীববিজ্ঞান বলে অন্য কথা। ঠান্ডা আবহাওয়ায় রক্তনালীগুলো সংকুচিত হয়, ফলে পায়ের পেশিতে অক্সিজেন কম পৌঁছায় এবং শক্তি ধীরে ধীরে কমে যায়। কিন্তু এই দুর্বলতাকে মেনে নেওয়ার দরকার নেই। প্রকৃতি আমাদের জন্য শীতকালে এমন দুইটি সবজি দিয়েছে যা পায়ের জন্য হাইঅকটেন জ্বালানির মতো কাজ করে। মিষ্টি আলু ধীরে শক্তি দেয়, হঠাৎ ক্লান্তি কমায়, পটাশিয়ামের মাধ্যমে পায়ের টান ও খিঁচুনি কমায় এবং এতে থাকা বিটাক্যারোটিন ভিটামিন এতে পরিণত হয়ে হাঁটু ও গোড়ালির প্রদাহ কমায়, বিশেষ করে স্বাস্থ্যকর তেলের সঙ্গে খেলে। অন্যদিকে পালং শাক রক্তপ্রবাহ বাড়িয়ে রক্তনালী খুলে দেয়, আয়রনের মাধ্যমে অক্সিজেন বহন শক্তিশালী করে, স্নায়ুর ঝিনঝিনি ও অবশভাব কমাতে সাহায্য করে এবং ভিটামিন কে হাড়কে মজবুত রাখে, বিশেষত হালকা রান্না করে খেলে। এই দুইটি খাবার একসঙ্গে পায়ে উষ্ণতা, ভারসাম্য ও শক্তি ফিরিয়ে আনতে সাহায্য করে এবং প্রমাণ করে যে শীতের দুর্বলতা বয়স নয়, এটা আপনি চাইলে বদলাতে পারেন, কারণ শক্তির কোনো বয়স নেই।